আত্মীয়র হক অনেকগুলো আছে, যেমন তাদের দেখাশোনা করা, তাদের সাথে ভালো ব্যবহার করা, অসুস্থ হলে খোঁজ খবর নেওয়া, ঋণী হয়ে গেলে ঋণ পরিশোধ করে দেওয়া, কোনো সমস্যায় পড়লে তখন সমস্যার সমাধান করে দেওয়া, খোঁজ খবর নেওয়া এবং তাদের যেইভাবে হোক তাদের সাথে সম্পর্ক রাখা এবং তাদের খোঁজ খবর নেওয়া। এটা আমরা করি? আমরা করি না। অথচ বোনের বাড়িতে গেলাম, ফুফুর বাড়িতে গেলাম, আমরা মনে করি না, ফুফু মনে করে, বোন মনে করে আমার বাড়িতে আসবে, আমার আত্মীয় স্বজন আসবে, আমার বাপের আওলাদেরা আসবে। ওই আওলাদেরা যখন আসবে তখন আসতে তারা কিছু ফল ফ্রুট নিয়ে আসবে, এ নিয়ে আসবে, সে নিয়ে আসবে, খোঁজ খবর নিবে। আপনি যেরকম ভাবে আপনার ভাইয়ের খোঁজ খবর নেন, আপনার ভাই আপনার খোঁজ খবর নেয়, এই খোঁজ খবরটা আপনি কখন নেন? আপনার ভাইয়ের সম্পদ আপনি বুঝাই দেওয়ার পরে আপনার ভাইয়ের সাথে সম্পর্ক রাখেন, রাখেন না? তাহলে আপনার ভাইয়ের কোনো অনুষ্ঠান হলে আপনি যান, তাহলে আত্মীয়র অনুষ্ঠানে আপনি যাইবেন, আপনার যতটুকু সাধ্য আছে ওই অনুষ্ঠানে যাওয়ার সময় আপনি কিছু নিয়ে যাওয়া। আর আমাদের এখন কি হয়েছে জানেন? আত্মীয়তা এখন মনে করে একটা বোঝা। বোঝা কিভাবে? পাড়া প্রতিবেশীর একটা যদি অনুষ্ঠান হয় তো ওই অনুষ্ঠানে যাওয়ার সময় মনে করে যে আমার কিছু নিতে হবে, আর যদি আমি না নিই তাহলে সমাজ আমাকে কি বলবে, আত্মীয় স্বজন আমাকে কি বলবে, ওই অনুষ্ঠানে যে সমস্ত ব্যক্তিরা আসবে তারা কি বলবে, যার কারণে যাওয়ার সময় কিছু নিয়ে যায়। অথচ শরীয়তের বিধান হলো এ কিছু নিয়ে যাওয়ার নাম শরীয়ত নয়। কিছু না নিয়ে যায় তারপরে এই আত্মীয়তার সম্পর্ক রাখার নাম হলো আত্মীয়তা। আপনার সাধ্য আছে, যতটুকু পারেন আপনি দিবেন। আপনি যদি একটা গিফট কিছু সামান্য আপনার যতটুকু সাধ্য আছে ততটুকু আপনি দিতে পারবেন, এটা আপনি দেন। কিন্তু দেখা যায় যে একটা অনুষ্ঠানে যাইতে হলে মেয়ের জামাইয়ের বাড়িতে, নতবা এই মেয়ের বাসুর বাড়িতে, নতবা মেয়ের দেবরের বিবাহের সময়, ওই সময় এই সময় আমার খাসি দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে, না হলে ওই আত্মীয়তার সম্পর্ক থাকবে না। মানুষ কি ভাববে? মানুষ কি ভাববে? তখন চিন্তা এই জিনিসটা নাই যে এই ব্যক্তির তো এর সাধ্যটা নাই, তাহলে এই যে এই ব্যক্তিদের এটা দিল, এটা মনের থেকে দিল না, আবার কি করে, লেখে রাখে, তো লেখে লেখে লিস্ট এটা রাখে, রাখে যদি অমুকের বিবাহের সময়, আমার ছেলের বিবাহের সময়, আমার মেয়ের বিবাহের সময় অমুক অমুক ব্যক্তি এই এই জিনিসটা দিছে, তো ওই ব্যক্তির যখন ছেলে বিবাহ করায়, মেয়ে বিবাহ দেয়, তখন চিন্তা করে লিস্ট বাইর হয় যে অমুক ব্যক্তি আমার ছেলের বিবাহতে 1000 টাকা দিছে, 500 টাকা দিছে, তাহলে আমিও ফকটা করি 500 টাকা 1000 টাকা নিয়ে যাই। এই নি কোথায় আমরা গেছি, কোথায় শরীয়ত আর কোথায় আমরা, কোথায় ইসলাম, কোথায় আমাদের লেবাস।